আমি এখন লুচি ভাজছে, দেখতেই পাচ্ছ।
ফুল।
সবার এখানে সুজি আছে, লুচি আছে, প্রসাদ এখন। গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তা আজকে লক্ষ্মী পুজো, শুভ লক্ষ্মী পুজো সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। তা যাই হোক, এখন হচ্ছে আমার স্নান টান হয়ে গেছে পুরো কমপ্লিট, দেখতেই পাচ্ছ স্নান করে উঠেছি। তা আমি এখন ঘরে ঠাকুর দিয়ে নিচ্ছি, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। আমাদের ঘরে ঠাকুর দেওয়া হয়ে গেছে, আজকে লক্ষ্মী পুজো। আর পুজো আমাদের নিচেই হবে, ঠাকুরমশাই আসবে পুজো করবে, যেহেতু এখনও শাশুড়ি রয়েছে এর জন্য আমি ঘরে আর <clears throat> ঘট পাতিনি, আমি এমনি ঠাকুরকে খেতে দিই, পুজো করি, সব কিছু করি। আর গণেশ পুজো হয় আমাদের, সরস্বতী পুজো হয়। এই দেখো, তাও দেখাচ্ছি তোমাদেরকে। গণেশ পুজো হয়, সরস্বতী পুজো হয় ঘরে। আর এই তো আমাদের ঠাকুর রয়েছে এখানে, দেখতেই পাচ্ছ। আর লক্ষ্মী বলতে আমরা বড় মাকে পুজো করি, লক্ষ্মী হিসাবে আমরা বড় মাকেই মানি। তাই বড় মারই পুজো হবে আজকে আমাদের লক্ষ্মী পুজো। বড় মাই হচ্ছে আমাদের লক্ষ্মী, তাই হচ্ছে লক্ষ্মী পুজো হবে আজকে নিচে, শাশুড়ি রয়েছে যেহেতু। তা ঠাকুরকে আমার পুজো দেওয়া হয়ে গেছে, পাঁচালি পড়া হয়ে গেছে। এখন আটটা এখনও বাজিনি, 10 মিনিট বাকি আছে 8টা বাজতে, আবার তার আগেই পুজো দেওয়া হয়ে গেছে, স্নান টান করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে, ঠাকুরকে খেতে দেওয়া হয়ে গেছে, আবার পাঁচালিও পড়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। ঠাকুরের মালা ঠালা সব পরানো হয়ে গেছে। তা যাই হোক, তা চলো নিচে যাচ্ছি এখন। তাহলে চলো এখন আমরা নিচে যাচ্ছি। তাহলে নিচে গিয়ে ঠাকুর মশাই আসবে, পুজো দেবে, কী কী করবো না করবো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা ভিডিওগুলো পরপর দেখতে থাকো। আর আর ভালো কথা, <clears throat> দুটো পার্টে করব। একটা হচ্ছে সকালে আমাদের বাড়িতে পুজো হবে, সেই ভিডিওটা করব। আর দ্বিতীয় পার্ট হবে হচ্ছে বিকেলবেলা আমাদের অনেক জায়গায় নিমন্ত্রণ আছে, সেখানে যাব আমরা, কে কে যাবো না যাব, কী করব না করব সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব।
এখন আমি যাচ্ছি।
তোমরা তাহলে ভিডিওটা দেখতে থাকো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমাদের রিঙ্কু সকাল সকাল আজ লক্ষ্মী পুজো বলে ভোর 5:30টার সময় এসে কাজ করে দিয়ে চলে গেছে। আর আমার বাবারও স্নান টান হয়ে গেছে, এখন নিচে যাবে, নিচে গিয়েও লুচি ভাজবে, সুজি টুচি কী করবে, ফল টল কাটবে। তাহলে তোমরা চলো ভিডিওটা দেখতে থাকো। আমার গণপতি বাবা। আমি এখন লুচি ভাজছে, দেখতেই পাচ্ছ।
আমাকে ডাক্তার
এখানটা রাখবে, হাসরা মামা হাসরা, এটা নাড়ু হবে। মশাই চলে গেল,
আর কি করবে উনি, ঠাকুরকে দেবে।
অন্য জায়গায়।
হ্যাঁ।
তো পুজো করতে গেলে তো টাইম লাগবে।
তুমি খইটা কিসের মধ্যে দিয়েছো?
থালার মধ্যে।
থালা?
যে থালায় খেতে দিই।
ছোট তো। চাল ফাল সব আগে ভিজিয়ে রাখতে হয়।
তুমি ওই যে ফুল, তুমি বলেছিলে না আমাকে ফুল দিয়ে।
আমাদের ঠাকুর মশাই চলে এসছে, দেখতেই পাচ্ছ। ওই মিন্টু।
ওইখানে একটা চাঁদমালা আছে, বুঝছো? ঘটে।
না, আমাদের গোছানো।
আমার ঘরে একটা।
গুরাবে নমঃ। গন্ধা পুষ্প নমঃ। সকল দেবভয় নমঃ। গন্ধা পুষ্প নমঃ। সকল দেবভয় নমঃ। গন্ধা পুষ্প নমঃ। সর্ব দেবতা দেভ্যশ্চ দেবায় ওম নমঃ নারায়ণ নমো নমঃ। নমো নমঃ। এত গন্ধা পুষ্পায় নমঃ। ওম নমঃ। ওম পদ্মাসনস্থং ধৈর্যং শ্রিয়ং তৈলক্ষং নমঃ। ওং রচনায় নমো নমঃ। এতগন্ধাভূষণদেভ্যৈ নমো নমঃ। এতগন্ধাভূষণ নমঃ। সর্বদ্রব্যায় নমো নমঃ। এতৎ নমো আচমनं নমঃ। লক্ষ্মীদেব্যৈ নমঃ। এতগন্ধাভূষণ পুনরাচমनं নমঃ। ওং মধুবর্গায় নমঃ। শ্রীলক্ষ্মীদেব্যৈ নমো নমঃ। এতগন্ধাভূষণ নমঃ। ওং পূজিतं পানীয় শঙ্কায় নমঃ। শ্রীলক্ষ্মীদেব্যৈ নমঃ। এতগন্ধাপুষ্পে নমঃ। ওং সকল দেবায় নমো নমঃ। ভরতস্য হরিপ্রিয়া জাগোতিস্তাং প্রসন্নং দেবতাং পূজায় নমঃ। ওং নমঃ শ্রী লক্ষ্মী দেব্যৈ নমো নমঃ। এতগন্ধাপুষ্প নমঃ। ওং পূজা যথা সম্ভব। ওং নমঃ নৈবেদ্যং পঞ্চদেবতাং পূজা নৈবেদ্যং ভোগায় নমো। এটা ধরে নাও।
দেখো টানছে আমাকে, দেখেছো? কি বাবা?
অনি
না টিভি দেখছিল?
আরে
শান্তি জল নাও।
মিন্টু কই?
তাও শান্তির জল।
ওম নমঃ শান্তি।
মিন্টু কই? মিন্টু
দাও।
পালালি এগুলো।
দাঁড়াও, তোমার নমস্কার করি।
এমনি নমস্কার করো।
পুজো কমপ্লিট। সবার এখানে সুজি আছে, লুচি আছে, প্রসাদ এখন খাবে।